হরে কৃষ্ণ, রাধে রাধে। দোল পূর্ণিমার দিন তুলসী গাছের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা যদি করতে পারেন, তবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই দোল পূর্ণিমা উৎসবটি অত্যন্ত মহাসমারোহ ও ধুমধামের সাথে পালিত হয়। এই দোল উৎসব অনেক আনন্দের উৎসব, তাই এই দোল উৎসবের জন্য অধীর আগ্রহে সকলেই এক বছর ধরে অপেক্ষা করে থাকে।
থাকেন।
শাস্ত্র অনুযায়ী বছরের অন্যান্য পূর্ণিমার থেকে এই দোল পূর্ণিমা উৎসবটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় এই দোলযাত্রা বা হোলি। এই দোলযাত্রা বসন্ত উৎসব নামেও পরিচিত, আবার প্রেম ও রঙের উৎসব নামেও পরিচিত। মূলত রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয় এই দোলযাত্রা উৎসব।
সব।
পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের সঙ্গে আবির খেলায় বা রং খেলায় মেতে উঠেছিলেন, আর সেই থেকেই দোলযাত্রার সূচনা হয়। দোল পূর্ণিমার এই পবিত্র তিথিতেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দোল পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়।
হয়।
তাই এই দোল পূর্ণিমার দিনই চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি দিবস হিসাবেও পালিত হয়। দোল পূর্ণিমার দিন তুলসীর এই ছোট্ট উপায় বিধি আপনারা অবশ্যই করার চেষ্টা করুন। দেখবেন রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট, নজর দোষ, গ্রহ দোষ, এমনকি বাস্তু দোষের মতো সমস্যাও দূর হয়ে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি, অর্থ সৌভাগ্যে। দোল পূর্ণিমার দিন কিভাবে করবেন এই তুলসীর উপায়, কখন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দোল পূর্ণিমার পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়েছে চোদ্দোই মার্চ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির তেরোই মার্চ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। তেরোই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার দিন পূর্ণিমা তিথি লাগলেও উদয়া তিথি অনুযায়ী কিন্তু দোল পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়াপোড়া পালিত হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার শুভ সময় থাকছে তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। দোল পূর্ণিমার দিনই বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। তাই অনেকের মনেই প্রশ্ন জেগেছে, দোলযাত্রার মধ্যে যে চন্দ্রগ্রহণ পড়েছে, তবে এই চন্দ্রগ্রহণের মধ্যে কি পূর্ণিমার পুজো করা যাবে বা এই চন্দ্রগ্রহণের মধ্যে আবির বা রং কি গায়ে লাগানো যাবে?
চলুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণ কখন লাগছে। ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে
এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর দুটো উনিশ মিনিটে।
অর্থাৎ
গ্রহণের স্থিতি রয়েছে তিন ঘন্টা।
তবে
যেহেতু ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ হচ্ছে দিনের বেলা, তাই এই চন্দ্রগ্রহণ ভারতে বা বাংলাদেশে কিন্তু দেখা যাবে না বা এই চন্দ্রগ্রহণের কোনো রকম কুপ্রভাব বা খারাপ প্রভাব ভারত বা বাংলাদেশে পড়বে না। তাই দোলযাত্রার পূর্ণিমার পুজো আপনারা অবশ্যই করতে পারবেন এবং আবির বা রং আপনারা খেলতে পারবেন বা গায়ে লাগাতে পারবেন। হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমা উৎসবটি অত্যন্ত পবিত্র এবং শুভ একটি উৎসব বলে মানা হয়। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে এই দোল পূর্ণিমার দিন রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, নাড়ু গোপাল, আবার অনেকের বাড়িতেই এই দিন সত্যনারায়ণ ভগবানেরও বিশেষ পুজো আরাধনা করা হয়। এই দোল পূর্ণিমার দিন আপনারা যদি তুলসীর এই উপায় করতে পারেন তাহলে অর্থ কষ্ট, রোগ ব্যাধি, কোনো রকম বাধা বিপত্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। দোল উৎসব সুখ এবং সত্যের প্রতীক। এই দোল পূর্ণিমার দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপরে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও এই দিন
খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
কারণ প্রত্যেক পূর্ণিমা তিথিতেই মা লক্ষ্মী সহ
ভগবান নারায়ণ আমাদের গৃহে কিন্তু প্রবেশ করেন।
তাই সদর দরজা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন।
ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর সকাল সকাল স্নান সেরে নিন।
পারলে অবশ্যই এই দিন আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন।
এই করুন।
পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান সেরে নেবেন।
বেন
স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে নেবেন এবং সেই গঙ্গা জলে কয়েকটা তুলসী পাতা মিশিয়ে সেই গঙ্গা জল নিজ মস্তকে এবং পুরো বাড়িতে এবং তার সাথে সাথে বাড়ির সদর দরজায় ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলে আপনার গৃহ থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে। জীবনে ধন সম্পদ বৃদ্ধির জন্য, অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করার জন্য, অর্থাৎ আর্থিক সৌভাগ্য বৃদ্ধির জন্য ভগবান নারায়ণ অথবা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণের সামনে একটি লাল নতুন শালু কাপড়ে তিনটি তুলসী পত্র নিবেদন করুন।
নো নো করুন।
পুজোর পর সেই শালু কাপড়ের ওপর রাখা তিনটি তুলসী পত্র সংগ্রহ করুন এবং লাল শালু কাপড়টি ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নিন। এই তুলসী পত্রের যে পুটুলিটি আপনারা তৈরি করলেন, এটি আপনাদের বাড়ির লকারে অথবা কর্মস্থলে রেখে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদই এই তুলসী পত্রের যে লাল পুটুলিটি আপনি
আপনার বাড়ির লকারে বা কর্মস্থলে রাখলেন, দেখবেন এর ফলে
কিছুদিনের মধ্যেই আপনি আস্তে আস্তে প্রচুর ধন সম্পদের মালিক হয়ে যাচ্ছেন। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
ছেন
কর্মক্ষেত্রে আসবে আপনার সাফল্য। কারণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদী তুলসী পত্রের এই পুটুলিটি অর্থকে আকৃষ্ট করবে।
লো
দোল পূর্ণিমার তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে একটি তুলসীর চারা রোপণ করুন।
করবে।
শাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং শুভ একটি।
করুন।
তাই তো প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে তুলসী গাছ রয়েছে।
গাছ
যেই গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহ থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যায়, কারণ তুলসীর বাতাস সেই গৃহকে পবিত্র ও শুদ্ধ করে তোলে।
ছে
দোল পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা গৃহে একটি তুলসীর চারা নিয়ে আসুন এবং সকাল সন্ধ্যা তুলসী গাছের যত্ন করুন এবং পুজো আরাধনা।
তোলে। করুন।
বিশ্বাস করা হয় তুলসী গাছেই ভগবান নারায়ণের বাস। তাই যেই গৃহে তুলসী গাছ যত সতেজ এবং সবুজ থাকবে সেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সারা বছর বজায় থাকে।
বে
দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা নাড়ু গোপালের সাথে সাথে তুলসী গাছের অভিষেক করুন এবং এই অভিষেকের জল আপনার গৃহে
থাকবে।
ছিটিয়ে দিন।
এর ফলে আপনার গৃহ থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জির প্রভাব, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
আট
ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবে। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণ বা নাড়ুগোপালের শ্রীচরণে কিন্তু অবশ্যই চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করবেন।
হবেন করবেন
ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের তুলসী পত্র অত্যন্ত প্রিয়।
করবেন
তুলসী পত্র ছাড়া কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পুজো একদম অসম্পূর্ণ। দোল পূর্ণিমার দিন আপনার মনস্কামনা জানিয়ে তুলসী গাছে একটি হলুদ সুতো বেঁধে দিন।
পূর্ণ দিন
ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দেখবেন আপনার মনস্কামনা দ্রুত পূরণ হবে। আপনাদের মনের গুপ্ত ইচ্ছে পূরণের জন্য তুলসী গাছে দোল পূর্ণিমার দিন নতুন লাল রঙের একটি ওড়না বেঁধে দিন এবং তিনবার তুলসী মন্দির প্রদক্ষিণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি।
বলে
পরিবারের সুখ সমৃদ্ধি ও আর্থিক সৌভাগ্যের জন্য এবং সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে তুলসী গাছে দোল পূর্ণিমার দিন সকালে কাঁচা দুধ নিবেদন করুন।
করুন
এরপর জল ফুল নিবেদন করুন তুলসী মাতাকে, ধূপ দ্বীপ দিয়ে আরতি করুন, তুলসী মাতার প্রদক্ষিণ করে তুলসী মাতাকে প্রণাম জানান। দোল পূর্ণিমার দিন সন্ধেবেলা অবশ্যই তুলসী তলায় নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করুন।
করবেন
পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা তো অবশ্যই।
করবেন
বৃহস্পতিবার ঘট স্থাপন করে আপনারা যেভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, আপনারা সেভাবেই পূর্ণিমার দিনও মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে অর্ঘ্য নিবেদন করবেন। মা লক্ষ্মীর জন্য যে অর্ঘ্যটি নেবেন তাতে নেবেন একটি গোটা নিখুঁত পান, একটি সুপারি, গোটা কিছু আতপ চাল ও একটি এক টাকার কয়েন।
করবেন
পান, সুপারি এবং এক টাকার কয়েনে কিন্তু সিঁদুরের ফোঁটা দেবেন।
বেন
ভগবান নারায়ণকে যে অর্ঘ্য নিবেদন করবেন তার জন্য নিয়ে নেবেন গোটা নিখুঁত একটি পান, একটি সুপারি, একটি এক টাকার কয়েন, তিনটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ ও গোটা কিছু আতপ।
চাল
ভগবান নারায়ণের অর্ঘ্যের সমস্ত উপকরণে সাদা চন্দন অথবা কেশর চন্দনের ফোঁটা দিয়ে প্রত্যেক শুভ অনুষ্ঠান বা পুজো পাঠ বা মা লক্ষ্মীর পুজোতে তো অবশ্যই এক টাকার কয়েন কিন্তু ব্যবহার করা হয়, কারণ এই এক টাকার কয়েন অত্যন্ত শুভ।
দিয়ে দেবেন।
এই এক টাকা অর্থাৎ ষোলো আনা, ষোলো কলা পূর্ণ। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত শুভ বলে মানা হয়, যা ভগবান নারায়ণের পুজোতে অর্ঘ্য হিসাবে নিবেদন করা হয়। মানা হয় লবঙ্গতে ভগবান শ্রীহরি বিষ্ণুর দিব্য শক্তির বাস, তাই সর্বদা ভগবান নারায়ণের পুজোতে লবঙ্গের ব্যবহার করা হয়ে থাকে।
কে
এছাড়াও জ্যোতিষ শাস্ত্রে নানা রকম উপায় বিধি
টোটকা অবলম্বনে লবঙ্গের ব্যবহার করা হয়ে থাকে।
তাই লবঙ্গ শুধুমাত্র রান্নাঘরের একটি মশলা হিসাবেই নয়, লবঙ্গের রয়েছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা।
এই দোল পূর্ণিমা তিথিতে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করার সময় কিন্তু এই অর্ঘ্যগুলি অবশ্যই নিবেদন করবেন।
মা
লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজাবেন। এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি ইত্যাদির ভোগ, এছাড়াও নিজ হাতে যদি পারেন তো খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও নিবেদন করতে পারেন। ভগবান নারায়ণের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এদিন অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ে মাটির প্রদীপ প্রজ্বলন করবেন,
ধূপ দীপ দিয়ে আরতি করবেন, মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হলো ওং মহালক্ষ্মী নমঃ এবং ভগবান নারায়ণের বীজ মন্ত্র হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এবং
এই মন্ত্র আট বার, এগারো বার, একুশ বার বা একশো আট বার জপ করার চেষ্টা করবেন।
করবেন,
এরপর নিজ মনস্কামনা জানিয়ে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে দেবেন।
দেবেন,
কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে নিবেদিত যে অর্ঘ্য, সেই অর্ঘ্য আপনারা সংগ্রহ নতুন লাল কিংবা হলুদ রঙের একটি শালু কাপড়ে সুপুরি, এক টাকার কয়েন এবং তিনটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ আপনারা সেই অর্ঘ্য থেকে সংগ্রহ করে শালু কাপড়ে রেখে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে সেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির তুলসী মন্দিরের কাছে।
করবেন, মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে প্রণাম জানিয়ে, তুলসী দেবীকে প্রণাম জানিয়ে
নিজ মনস্কামনা জানিয়ে সেই পুটুলি তুলসী তলার মাটিতে পুঁতে দেবেন।
টি
তবে খেয়াল রাখবেন, এই কাজটি কিন্তু পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যে সন্ধে লাগার আগে, অর্থাৎ সন্ধ্যের পর কিন্তু এই কাজটা করবেন না, কারণ সন্ধ্যের পর তুলসী গাছে হাত দেওয়া কিন্তু উচিত। তাই পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ে সূর্যাস্তের আগে গোপনে এই কাজটি আপনারা করবেন।
নয়
দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসারে সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, পারিবারিক সমস্যা, বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যাবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার সারা বছর ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি। দোল পূর্ণিমার দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই উপায়টি আপনারা করে দেখুন, খুব ভালো সুফল পাবেন।
দিতে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।